সংসার সব পুড়িয়ে দিতে পারি, শ্বশুর মশুর সব পুড়িয়ে দেবো। ও শুধু ভেবেছে কি ভাবেনি, ভেতর থেকে ও বউটা বলছে, ভেবো না যে আমরা সব পাখি, তুমি তাকাবে আর পুড়ে যাবো, যদি খেতে চাও চুপ করে বসো। তখন ও ঘাবড়ে গেছে, ও মাই গড, আমি কি চিন্তা করলাম আর এই বউটা বুঝলো কি করে। তারপরে খুব ও ভক্তি নিয়ে বসে আছে। এবারে যখন উনি দরজা খুলেছেন, বাইরে এসছেন, তখন প্রণাম করে বলছে, মা আমার ওই খাওয়া পরে হবে, আপনি শুধু আমাকে বলুন তো আপনি কি তপস্যা করেছেন মানুষের মনের কথাগুলো বুঝতে পারেন? উনি বললেন, না না, আমি ওসব তপস্যা কিছু করিনি, যবে থেকে বিয়ে হয়ে এই বাড়িতে এসেছি আমি জানি এইটাই আমার স্বধর্ম, এটাকেই রান্না বান্না করতে হবে, সবাইকে খাওয়াতে হবে, সব কিছু গুছিয়ে রাখতে হবে, এই বাড়িটাকে সুন্দর করে রাখা। যখন এই পুরুষরা কাজকর্ম করে বাড়ি থেকে আসবে বাইরে থেকে, তখন তারা যেন এসে গৃহের আনন্দটা পায়, সেইটি করাই আমার কর্তব্য, আমি গৃহিণী। তো গৃহিণীর স্বধর্ম হচ্ছে গৃহটাকে আনন্দময় করে রাখা, যে আসবে তারই সেখানে খুব ভালো লাগবে, সব কিছু অ্যাভেলেবল, ওইটা হচ্ছে গৃহিণী। এখন এই যে ভাবটা আমরা দেখছি, আমার মনে আছে যখন আসামে ছিলাম, একটি ফ্যামিলি জানতো যে ওই হোটেলটা কোন জায়গায় বা এই রেস্তোরাঁটা কোন জায়গায়, করে করে, কিন্তু চেঁচামেচি করতো না। যখন ওর স্বামী জিজ্ঞেস করতো যে তোমার কি জানা আছে, তখন ও বলতো এটাতে এইখানে। এখন আমার তখন মনে হতো হচ্ছে গৃহিণী, তা গৃহিণীর একটা আলাদা ধর্ম থাকে, খুব সুন্দর করে সবটা পালন করে। আমাদের এখন ধারণা হয়েছে যে আমরা কেন পেছনে থাকবো, কেউ আমাদের জানতে পারবে, আমরাও চাকরি করতে যাব, আমরাও এটা করব, সবাই ওইটা করে একটা, ওটাতেও খুশি হয় না, এটাতেও খুশি হয় না, সারা জীবন একটা অখুশি অখুশি হয়ে চলে যাওয়া। কেন? স্বধর্মটা পালন করছি না। স্বধর্মটা খুব সুন্দর করে যদি পালন করতে পারা যায় তাহলে আর কোনো চিন্তা থাকে না। তো উনি তখন বলছেন স্বধর্ম পরিনিষ্ঠায়া, রাজাকে বললেন তুমি তো একদম সুন্দর করে তোমার ধর্ম পালন করেছো, এজ রাজা তুমি ঠিক ঠিক করেছো। রাজা তিনি শিকার করতে গেলেন, গিয়ে তা ক্ষত্রিয় শরীরে তো রাগ তো থাকবেই, তুমি রেগে গিয়ে হ্যাঁ একটা ভুল করে ফেললে, ওই ব্রাহ্মণের গায়েতে ওই সাপটা না দিলেই পারতে, যা ভুল হয়ে গেছে, কিন্তু তথাপি তুমি ভীত নও। যেই মুহূর্তে তুমি শুনেছ যে ব্রাহ্মণ তোমাকে অভিশাপ দিয়েছে, তখনও তুমি গিয়ে সেই ব্রাহ্মণকে ভয় দেখানো কিংবা অভিশাপ তুলে নাও বলে বলা, এসব কিচ্ছু করনি। তুমি বলছো না ঠিক আছে, আমার এই পর্যন্তই জীবন ছিল, এটাই ঠিক আছে, এবারে তুমি বসেছো। এই স্বধর্ম নিষ্ঠায়া, তোমার মন সব সময় শান্ত হয়ে রয়েছে। কেন? আমি আমার কর্তব্যটা নিষ্ঠা সহকারে করেছি। সন্ন্যাসীর যেটা কর্তব্য সন্ন্যাসী করবে, গৃহীর যেটা কর্তব্য গৃহী করবে, রাজার কর্তব্য রাজা করবে, সেই জন্যে ওরা বললেন, ওই চারটে অবস্থা ভাগ করে দিলেন মানসিক অবস্থা অনুযায়ী। সেটা হলো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র। এমনকি ভগবত গীতাতে অতি সুন্দর করে তিনি ওই 18 অধ্যায়ে বলেই দিচ্ছেন যে ব্রাহ্মণের কি কি গুণ, ক্ষত্রিয়ের কি কি গুণ, বৈশ্যের কি কি গুণ। আমাদের ধর্মটা এত সুন্দর করে বলা রয়েছে সবকিছু, শুধু আমরা পড়ি না, বুঝি না বলে, কিংবা অনেক সময় নিজের মতো করে একটা বর্ণনা করি বলে ভুল হয়ে যায়।